আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের নতুন একটি সমস্যা দেখাবো। দেখেন, আপনার মেশিনে যদি অনেক সময় কি হয়, যারা নতুন আপনার কিভাবে একটা স্ক্রু টাইট দিতে হয়, ড্রিল দিতে হয় এটাই জানে না। যারা নতুন তারা কিন্তু সুইটা লাগাতে গিয়ে আপনার দেখবেন কি সুইয়ের চাবিটা, দেখেন সুইয়ের চাবিটা ভেঙে ফেলে। দেখেন এটা ভেঙে গেছে, সুইয়ের চাবিটা ভেঙে ফেলে। এখন সে নিজে মেকারের সাহায্য ছাড়া, মানে নিজে কিভাবে সুইয়ের চাবিটা কেটে আবার নতুন একটি আপনার নতুন এরকম একটি চাবি কিভাবে লাগাবে সেটা আজকে আপনাদের দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, পেজটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আচ্ছা, প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে অবশ্যই একটি চাবি আগে কিনতে হবে। আগে আপনি বাজারে যাবেন, বাজারে গিয়ে বললেই হবে, মানে দোকানে গিয়ে বললেই হবে যে সেলাই মেশিনে শুয়ের চাবি লাগবে একটা, শুয়ের চাবিটা আনবেন প্রথমে, না হলে তো আপনার মানে আগে এটা কেইটা মানে কাইটা বসে থাকতে হবে। আচ্ছা, যাই হোক, আপনি যখন আনবেন, আনার পরে প্রথমে আপনাকে এখানে একটা নাট আছে, নাটটা আপনি খুলবেন। একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা আপনাকে খুলতে হবে। খুললে আপনার খুলবেন, খোলার পরে আপনাকে আরেকটা জিনিস প্রয়োজন হবে। আপনার এইটা কাটতে গিয়ে আপনার একটা ব্লেড লাগবে, এই যে এরকম একটা ব্লেড লাগবে, আর এরকম একটা ফ্রেম, এরকম একটা ফ্রেম আপনারা যে কোনো মেকানিকের দোকানে, ওয়ার্কশপ বা মেকানিকের দোকানে এরকম একটা ফ্রেম পাবেন। মানে আপনারা একটু চাইবেন, এই ব্লেডটা আপনি নিজে বাজার থেকে 10 টাকা দিয়ে কিনে আনবেন, 10 টাকা দিয়ে কিনে আনবেন। আর এরকম একটা ফ্রেম আপনারা হাওলাত আনলেন কোনো দোকান থেকে, বললেন 5 মিনিটের জন্য দিয়ে পরে দিয়ে যাবেন, এরকম একটা হাওলাত আনার পরে এটা লাগায় নেবেন। লাগানোর পরে এটা উদ্দেশ্য হচ্ছে আপনার এটা কেটে ফেলতে হবে, না কাটলে এটা যেহেতু ভেঙে গেছে প্রথম অবস্থা আপনাকে কাটতে হবে। কাটার জন্য তারপর আপনাকে কী করতে হবে, তারপর আপনাকে আমরা এটা এভাবেও কাটতে পারবো। দেখেন আমি দেখাই, এভাবে যদি কাটি এটা কাটতে পারবো, কিন্তু আমার কাছে মনে হইতেছে আচ্ছা এইভাবেও কাটা যাবে। আরও যদি আপনারা চান সহজে আরও কাটতে চান তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, মানে এটা শুয়ে চাবিটা একটু এখানে একটা স্ক্রু আছে। আচ্ছা, আমি পয়েন্টটা না লড়ায় আমি কাটি, দেখেন এভাবেই কাটি। আপনারা কাটবেন, দেখেন কোথায় কাটবেন। আমি দেখেন কই কাটতেছি, একদম দেখেন এই জায়গাটার মধ্যে কাটবেন। বেশি এদিকে যদি কাটেন তাহলে সুইয়ের রডটা কেটে যাবে, আবার যদি এদিকে কাটেন তাহলে কিন্তু আবার কাটাটা হবে না। একদম বরাবর এই জায়গাটার মধ্যে কাটবেন, তাহলে আপনার এটা সুন্দর করে কাটাটা হবে। দেখেন এটা কিন্তু কাটার পরে দেখেন সুইটা আপনি একটু টান দিবেন, এই সুইটা নিচে সুইটা একটু টান দিবেন, দেখেন এটা খুলে গেছে খুব সহজে। আমি দেখেন আপনাদের সামনেই এটা কেটে ফেললাম। এখন আপনারা এই জায়গাটা একটু একটা কাপড় দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে আবার এখানে কাজ কিন্তু শেষ, এটা কাটা হয়ে গেছে। তারপর আমরা যেভাবে নাট আর এই তারটা খুলছিলাম এভাবে আবার নতুন করে লাগিয়ে নিব। তারপর আপনাকে সুইয়ের চাবিটি এখানে সুন্দর করে এভাবে লাগাতে হবে। আর সুই কীভাবে লাগাতে হয় আপনারা তো জানেনই, আপনার জায়গাটা ডাইন সাইডে দিয়ে তারপর আপনি সুইয়ের চাবিটা টাইট দিবেন। এটা অতিরিক্ত টাইট দিবেন না, অতিরিক্ত টাইট দেওয়ার কারণেই কিন্তু এই সুইয়ের চাবিটা ভেঙে যায়। দেখেন এটা লাগানো শেষ। দেখেন আগেরটা আমরা কোথায় কাটছি দেখেন, কোন জায়গাটায় কাটছি দেখেন। এইভাবে আপনারা দেখেন মাত্র ভিডিওটা দেখেন, মাত্র 5 মিনিটের ভিতরে এটা মানে কাইটা একদম নতুন করে আমি লাগিয়ে দিছি। আপনারা এভাবে এই ভিডিওটি দেখে আমি যেভাবে দেখাইছি আপনারা এইভাবে দেখেই আপনারা আপনাদের মেশিনে যদি শুয়ে চাবিটি ভেঙে যায় তাহলে আপনারা অবশ্যই লাগাতে পারবেন। আর তাও যদি আপনারা না পারেন তাহলে আমাকে অবশ্যই ফেসবুকে নক করবেন, আমি আপনাদের সমস্যাটি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।